তানজিয়া জামান মিথিলা, বাংলাদেশ।
ভাইডি বরিশাল কাউয়ার চর।
নিজের দেশের মানুষের থেকে অ্যাপ্রিসিয়েশন না পাই, তাহলে তো এটা খুবই কষ্টের। বিকিনি না পরি তাহলে আমি টপ 30তেই যেতে পারবো না। তো আপনারা তো চান যে আমি জিতি, তো জিততে হলে তো আমাকে তাহলে তো বিকিনি পরতে হবে।
দেহ দিহি তামসা, একদম নাহে পানি আর চোহে পানি, মানে এ মাতারি কথা কয় কম, কান্দে বেশি।
এখানে আসলে রিলিজিয়নের কিছু নাই, এখানে আমাকে জিততে হলে, বাংলাদেশকে যদি জেতাতে হয় তাহলে আমাকে পরতে হবে।
ওরে বাবা, উদলইয়া আম্মে বাংলাদেশের উদ্ধার হরবেন না বাপু, আমার বাংলাদেশের এতটা সম্মান লাগবে না। আম্মে উদলইয়া হেয়ের পর বাংলাদেশের সম্মানটারে উজ্জ্বল হরবেন, এরকমের উজ্জ্বল মগো লাগবে না, মোরা আন্দারেই ভালো আছি।
আপনাদেরকে গুড নিউজ দেই, ফার্স্টে আমরা এখন পর্যন্ত একেই আছি।
মানে বিষয়টা একটু কই, এই রূপবতী আফাই হইছে বিশ্বের 1 নাম্বার সুন্দরী প্রতিযোগিতায় গেছে, হেহানে হে মেলা আউগইছে, হ্যাঁ একটা ভোটের সিস্টেম করছে। এখন ওই জায়গায় মানুষে তো হ্যারে ভোট দিয়ে আউগই নেছে। এখন হে উদলা পাতলা পোশাক পইরা, বিকিনি মিকিনি পইরা হে ওই শোতে হাজির হইছে। তো এই যে দেখকে আবার নেটিজেনরা তাকে একটু I love you বলছে ইনবক্সে, বোঝেন তো, ব্যাড কমেন্ট করছে মানে, হ্যাঁ, এখন ব্যাড কমেন্ট করছে পর তো আফাইয়ে কান্দাকাটি শুরু। হ্যাঁ, বাংলাদেশের মান সম্মান আমি উজ্জ্বল হরতে আছি, আর আমেরা ইয়া এখানে ব্যাড কমেন্ট করেন, আমি কোন কি নোংরা মন মানসিকতা বাঙালির, একটা বার চিনতে হরেন বাপু।
কোথায় কালকে বিকিনি পরছি সেটা নিয়ে দেখতেছি যে মানুষ ট্রল করতেছে, অনেক উল্টাপাল্টা কমেন্ট করতেছে। তো জিততে হলে তো আমাকে তাহলে তো বিকিনি পরতে হবে।
হনে নাফা, উদলইয়া বাংলাদেশের উদ্ধার আমের হরা লাগবে না, বাংলাদেশের মুখ উজ্জ্বল হরার মতো অনেক কিছু আছে। ক্রিকেটে বাংলাদেশে অনেক উজ্জ্বল, ঠিক আছে? এই কোরআন প্রতিযোগিতায় বাংলাদেশ অনেক দেশে পিছিয়ে হালাই 1 নাম্বার 2 নম্বরে গেছে, হ্যাঁ, এখানেও বাংলাদেশের সফলতা আছে। তারপর আরো আছে, আরো হেইটার লাগে আমার লাগে একটু তুলনা করি। ওই যে কিছুদিন আগে দুইটা কাপল ভিডিও বানাইয়া র্যাঙ্কিং এ হেরা কি পরিমাণ রেমিটেন্স আনছে এবং বিশ্বের মধ্যে র্যাঙ্কিং এ নাম ফাটাইয়া লাইছে।
স্যালুট ভাই, স্যালুট।
আপনারা যদি সবাই একটু করে আপনাদের সময় থেকে বের করে করে একটু ভোট করেন, তাহলে কিন্তু আমরা অনেক আগে যাব। প্লিজ এটা একটু করেন আমাদের জন্য।
কান্দে কান্দে আমার দ্বারে ভোট চাই, আমার একটা ভার্জিন ভোট আছে, আমি জীবনে কেউ সেল মেরি নাই, আর হে চাই যে আমার সেই জায়গা যাইয়া একটা ভোট দাও।
প্লিজ সবাই সবাই সব ক্যাটাগরিতে আমাকে পাঁচটা পাঁচটা করে ভোট দিয়ে যাবেন সবাই।
হাতে বলে কয় না আফা, হাতে কয় না, এ ভোট এ জাগা মতো সেল মারমু না আমি, ঠিক আছে? আমি একটা মুসলিম রাষ্ট্রের মাইয়া হইয়া, একজন মুসলিম হইয়া আমি এই ইয়া পইরে মরিয়া হেরপর নাচতে নাচতে যাইয়া একখান নোবেল লইয়াবেন, আর হেদ্দে মোরা গর্ব করমু, হে গর্বের মোর দরকার নাই। এমনি ঢাকার শহরে উদলা পাতলা মাইয়ে গোসনে টেকতে পারি না, আরো যদি আমি এরমের বিকিনি মিকিনি করে একখান নোবেল লইয়ান, হেলে মাইয়েরা একদম পাইয়ে গেছে স্বাধীনতা, একদম সব খুললে মুললে এরপর আটা শুরু হবে বেজাত গুলান, ঠিক আছে? এমনি বেজাত গুলার জ্বালায় পোলাপান টেকতে পারে না, ঠিক আছে? আরো পাবে বেজাত গুলান কবে উদলইয়া এক মাইয়াই উদ্দর হরিয়া একটা নোবেল লইয়াইছে, এখন উস্তি মোরাও উদলো হমু, মোরাও দেখা গেছে যাইয়া নোবেল আনমু, ঠিক আছে? আমের অনুসারী যারা দেখলাম প্রত্যেকটা মাইয়া হ্যার পক্ষে ভাই, মোর কমেন্ট বক্স আইয়া এই মাইয়েরা মোরে গাইলে ভাই, আমি শিওর।
কেসটা তুমি ধরেই ফেলেছো।